More pay review, only pay commission, এটা ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে সবচেয়ে বেশি আলোচিত বিষয়। এবং এই যে পরিকল্পনা, পে রিভিউ আমরা চাই না, আমরা পে কমিশন চাই, এই পরিকল্পনা যাতে বাস্তবে রূপ পায় তার জন্য কিন্তু সমস্ত কর্মচারী সংগঠন, তা সরকার পক্ষ হোক বা সরকার বিরোধী হোক, সমস্ত কর্মচারী সংগঠন এক ছাদের নিচে আসছে। প্রথম পর্যায়ের বৈঠক সেরে নিয়েছে, দ্বিতীয় পর্যায়ের বৈঠক সেরে নিয়েছে, যাতে সরকারের উপর চাপ সৃষ্টি করা যায়, যাতে সরকার মানে এটা চিন্তা করতে বাধ্য হয় যে কর্মচারীরা কী চাচ্ছে। কর্মচারীরা চাচ্ছে পে কমিশন, কর্মচারীরা পে রিভিউ চাচ্ছে না। কিন্তু এই নিয়ে এই সংগঠন কিন্তু বিএমএসে যে আওতাধীন সংগঠনগুলো আছে বা বিএমএস নিজেও কিন্তু এই দাবিকে সাপোর্ট করছে। অর্থাৎ সরকারের পক্ষে যে সংগঠনগুলো, এগুলোও কিন্তু এর পক্ষে যে কর্মচারীদের বঞ্চনা এভাবে রাখা যায় না, তাদের কিন্তু রেগুলারাইজেশন, তাদের কিন্তু ফিক্সড পে রাখা যাবে না, তাদের কিন্তু পে কমিশন দিতে হবে। এটাই সবচেয়ে বড় বর্তমান সময়ে দাবি উঠে এসেছে। এর মধ্যে একটা যে ন্যায্য দাবি, সেটা হলো যদি সরকার এবং বিরোধী দলের নেতা মন্ত্রীরা নিজেদের বেতন বৃদ্ধি করার জন্য একসাথে হতে পারে, তাহলে সমস্ত কর্মচারী সংগঠন একসাথে হতে পারবে না কেন? এই বিষয়ে দ্বিতীয় পর্যায়ের বৈঠকও হয়েছে। দ্বিতীয় পর্যায়ের বৈঠকে কী আলোচনা হয়েছে সে বিষয়ে আমরা আছি। উত্তর পূর্বাঞ্চলের সব রাজ্যে কেন্দ্রীয় হারে ডিএ দিচ্ছে, কারণ জানে ডিএ থাকলে বকেয়া পে কমিশন লাগু করা যায় না। ত্রিপুরাতে যদি বকেয়া 23% ডিএ না দেওয়া হয়, তাহলে পে কমিশন লাগু করতে প্রবলেম হবে। 2025 সালে 31st October last date Tripura সরকারি কর্মচারীদের ডিএ, বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য। তা না হলে ত্রিপুরাতে অষ্টম বেতন কমিশন লাগু হবে না। ত্রিপুরা সরকারি কর্মচারীদের বোকা বানানো হচ্ছে না, ত্রিপুরা সরকারি কর্মচারীরা সত্যিই বোকা নাকি? এই নিউজটা উঠে এসেছে Demand for 8th Pay Commission in Tripura Facebook page থেকে। তাদের একটাই দাবি, তাদের দাবি বলবো না, সমস্ত সম্মানিত কর্মচারী ভাই বোনদের দাবি বা সমস্ত কর্মচারী যে আমরা বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদের সবার দাবি যে one nation one pay, অষ্টম বেতন কমিশন লাগু করতে হবে। এ নিয়ে কিন্তু দ্বিতীয় পর্যায়ের বৈঠকও হয়ে গেছে। দ্বিতীয় পর্যায়ের বৈঠকে কিন্তু সমস্ত ম্যাক্সিমাম কর্মচারী সংগঠনের নেতৃত্বরা এসেছে এবং তারা তাদের ওপিনিয়ন সেখানে সাবমিট করেছে। প্রয়োজনে যদি আন্দোলনের প্রয়োজন হয়, প্রয়োজনে যদি প্রটেস্টের প্রয়োজন হয়, তাও করবে। কিন্তু এই সংগঠন বা কর্মচারীরা কিন্তু আর রাস্তা থেকে নামছে না, আর কিন্তু পথ ভুলবে না, আর কিন্তু বোকা হবে না। সেইটাই সবচেয়ে বড় কোশ্চেন। গভর্নমেন্টের কাছে এখন একটাই পথ, এই মানে যে সমস্যা ক্রিয়েট হয়েছে, গভর্নমেন্টের যে সমস্যা ক্রিয়েট হয়েছে, 8th pay commission দেবে না, দেবে না বলে তো বলেনি কোনোদিন দেবে না, বলছে, বলেনি দেবে না বা বলেও নি দেবে, কিন্তু কর্মচারীরা যে ধীরে ধীরে একত্রিত হচ্ছে, সেটা কিন্তু গভর্নমেন্টের জন্য বিরাট বড় একটা টেনশন। কারণ 2018 সালে গভর্নমেন্ট যখন চেঞ্জ হয়েছে, সেই গভর্নমেন্ট চেঞ্জ করার ভিতরে সবচেয়ে বড় অবদান কিন্তু ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারী রেখেছিল। কারণ তারা ভোট তখন দিয়েছিল একটা মানে প্রতিশ্রুতি দেখে, সেই প্রতিশ্রুতিটা ছিল সপ্তম বেতন কমিশন দেওয়া হবে, সাথে ফিক্সড পে বলে কোনো শব্দ থাকবে না, অনিয়মিতদের ধাপে ধাপে নিয়মিতকরণ করা হবে, চুক্তিবদ্ধ কর্মচারী ধাপে ধাপে নিয়মিত করা হবে। এই কর্মচারীদের জন্য যে দুই তিনটা প্রলোভন বা দুই তিনটা প্রতিশ্রুতি ছিল, সেই প্রতিশ্রুতিগুলি কিন্তু কর্মচারীরা এখনও ভুলেনি। এখনও কিন্তু সেই প্রতিশ্রুতিগুলি কর্মচারীর কানে কিন্তু এখনও বাজছে, কিন্তু গভর্নমেন্ট কিন্তু সেই প্রতিশ্রুতিগুলো পালন করেনি। তাই এবার সবাই উঠে পড়ে লেগেছে। এই সুযোগ, অষ্টম বেতন কমিশন চালু হচ্ছে, সেন্ট্রাল ও স্টেটের same government, double ইঞ্জিনের সরকার প্রতিষ্ঠিত। তাই এখন যদি আমরা ন্যায্য দাবিগুলি যদি সরকারের কাছে তুলে না ধরতে পারি, সরকার কিন্তু আমাদের আবার ঠকিয়ে দেবে। এখন বর্তমান সময় ন্যায্য দাবি হলো বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। বকেয়া ডিএ মিটিয়ে দিলেই 8th Pay Commission দেওয়া সম্ভব। তাছাড়া আমাদের যে ষোড়শ অর্থ কমিশনের টিম আসছে এই সপ্তাহ বা আগামী সপ্তাহে যে টিম আসছে, তাদের কাছেও কিন্তু কর্মচারী সংগঠন সেই দাবিটা তুলে ধরবে যে ত্রিপুরাতে বর্তমানে চতুর্থ অর্থ কমিশনের পরে, চতুর্থ পে কমিশনের পরে আর কোনো পে কমিশন বসেনি। যুগ যুগ ধরে ত্রিপুরার যে সরকারি কর্মচারী ছিল, তারা বঞ্চিত হয়ে যাচ্ছে। কারণ একটাই, কেন্দ্র থেকে দেয় না, কেন্দ্র আর স্টেটে আলাদা আলাদা সরকার ছিল, কিন্তু বর্তমান সময়ে কেন্দ্র ও স্টেটে সেম সরকার, তারপর কেন আমরা বঞ্চিত হব? কেন নর্থ ইস্টে যে আটটা স্টেট আছে, আটটা স্টেটের মধ্যে সিকিম সহকারে, সে আটটা স্টেটের মধ্যে সবচেয়ে বেশি উন্নত, মানে অর্থনৈতিক জিডিপিতে সবচেয়ে বেশি এগিয়ে আছে আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসাম, দ্বিতীয় স্থানে আছে আমাদের রাজ্য ত্রিপুরা। নর্থ ইস্টের মধ্যে জিডিপি দিকে দ্বিতীয় স্থানে থাকার পরও নর্থ ইস্টে আটটি স্টেটের মধ্যে ত্রিপুরার কর্মচারীরা সবচেয়ে কম ডিএ পাচ্ছে। অনেকে কোশ্চেন করতে পারে, সাতটা স্টেট নর্থ ইস্টে, কিন্তু বর্তমানে কিন্তু সিকিমকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তো এই আটটা স্টেটের মধ্যে একদম মানে নর্থ ইস্টের সাত বোন আর সিকিম সহকারে আটটা স্টেটের মধ্যে একমাত্র ত্রিপুরার কর্মচারী আছে যারা সবচেয়ে কম ডিএ পাচ্ছে। কেন সবচেয়ে কম ডিএ পাচ্ছে সেই বিষয়ে, কেন ত্রিপুরা সরকারি কর্মচারীরা বঞ্চিত হবে, এই বঞ্চনার অবসান কে করবে, এই নিয়ে দফা দফায় মিটিং চলছে, দফায় দফায় আলোচনা চলছে, প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে। আস্তে আস্তে কিন্তু একটা বেস কিন্তু শুরু হয়ে গেছে, একটা লাইন কিন্তু শুরু হয়ে গেছে, যা আমরা অবশ্যই ধন্যবাদ জানাবো ত্রিপুরা টেট টিচার অ্যাসোসিয়েশনকে, ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনকে। তারা আমাদের এই ন্যায্য দাবিকে সবচেয়ে প্রথম একসাথে এনেছে এবং সমস্ত কর্মচারী সংগঠনকে একত্রিত করার শ্রেষ্ঠ প্রয়াস চালিয়ে যাচ্ছে। আসলে বলা যায় শিক্ষক সমাজের মেরুদণ্ড, শিক্ষকরাই পথ দেখায়। এই যে রাস্তাটা তৈরি করা হচ্ছে, এই যে গ্রাউন্ডটা তৈরি করা হচ্ছে, এটা কিন্তু বিরাট বড় একটা মানে কি হবে, আন্দোলন বা বিরাট বড় একটা সংগঠনের রূপ নেবে, যে চাইলে নিজের ন্যায্য পাওনা, ন্যায্য দাবির জন্য সবাই একত্রিত হতে পারে। যেভাবে এমএলএ, মন্ত্রী, মিনিস্টাররা একত্রিত হয়েছে, সেইভাবে কর্মচারীরাও চাইলে একত্রিত হতে পারে। আজ হয়তো সংখ্যাটা কম, আজ হয়তো সংখ্যাটা সেই পরিমাণ নেই, কিন্তু ধীরে ধীরে কিন্তু সমস্ত অফিসে কিন্তু আস্তে আস্তে এই যে 8th Pay Commission, সেই বিষয়ে কিন্তু আলোচনা শুরু হয়ে যাচ্ছে। কর্মচারীরা কিন্তু আস্তে আস্তে পথ, মানে মুখ খুলতে শুরু করেছে। এখন কিন্তু এসমা আর কোনো ভয় কিন্তু কর্মচারীদের বসিয়ে রাখতে পারছে না। একদিকে অনিয়মিত কর্মচারী একত্রিত হচ্ছে মাননীয় বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মনের তত্ত্বাবধানে, এদিকে নিয়মিত কর্মচারীরা ডিএ অষ্টম বেতন কমিশনের জন্য একত্রিত হচ্ছে, এদিকে ফিক্সড পে কর্মচারীরা সেই 8th Pay কমিশনের জন্য একত্রিত হচ্ছে। তারা সবাই জানে 8 Pay Commission চালু হলে আমাদের ফিক্সড পেটা উঠে যাবে। সেই দাবিতে কিন্তু বর্তমানে একটাই 8 Pay Commission, অষ্টম বেতন কমিশন, অর্থাৎ এক দেশ এক বেতন কাঠামোর দাবিতে বৃহত্তর পরিসরে রাজ্যের বিভিন্ন স্তরের নেতৃত্ব এক জায়গায় এসেছে। এক জায়গায় এসেছে রিজন হলো, যদি এক দেশ এক নির্বাচন চালু করা যায়, এক দেশ এক পেনশন চালু করা যায়, তাহলে এক দেশ এক বেতন কেন চালু করা যাবে না? এক দেশ এক, মানে এক দেশে যদি মানে সেন্ট্রাল সেম গভর্নমেন্ট থাকে, স্টেটে সেম সরকার থাকে, মানে এক দেশে স্টেট সেন্ট্রাল সেম গভর্নমেন্ট থাকে, তাহলে কেন সমস্যাটা, সেটা বুঝিয়ে দেওয়ার জন্য, যাতে কর্মচারী সংগঠনও সমস্ত সুযোগ সুবিধা পায়। প্রথম বৈঠকটা হয়েছে আগরতলা প্রেস ক্লাবে, দ্বিতীয় বৈঠকটাও সেরে নেওয়া হয়েছে ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয়ে। অষ্টম বেতন কমিশন, এক দেশ এক বেতন কাঠামো নিয়ে আলোচনা হয়। এই পর্বে বিভিন্ন স্তরের নেতৃত্ব উপস্থিত ছিলেন টেট টিচার সংগঠনের নেতা অজয় পাল, রাষ্ট্রপতি শিক্ষক কর্মচারী সংগঠনের তরফে দীপেন ভৌমিক, নির্মল মিশ্র, সুজিত দেবনাথ সহ অন্যান্য এই পর্বে উপস্থিত ছিলেন। রাজ্য শিক্ষক কর্মচারী বঞ্চনা অবসানে রাজ্য সরকার অনুরোধ করা হয়েছে কিভাবে অষ্টম বেতন কমিশন গঠন করা যায় এই বিষয় সম্পর্কে। তার সঙ্গে এক দেশ এক বেতন কাঠামো দাবিতে জোরালো করতে চায় তারা। সেই বিষয়কে সামনে রেখে প্রেস ক্লাবের বৈঠকে বিভিন্ন সংগঠনের নেতৃত্ব উপস্থিত ছিলেন। দ্বিতীয় পর্যায়ের বৈঠকেও ফোরাম গঠনের বিষয়ে সহমত পোষণ করেছে সকলে। ফোরাম একটা গঠন হলে ভালো হবে, সমস্ত কর্মচারী সংগঠনরা একই ছাতার তলে আসবে। এখন কর্মচারীদের মেইন দাবি কি? প্লেস অফ পোস্টিংটা একটু দূরে কাছে আছে, সেটা কিন্তু একটা ন্যায্য দাবি যে একটা ট্রান্সফার পলিসি হওয়ার দরকার। কিন্তু তারপরের উপরে, তার ঊর্ধ্বে উঠে যে বর্তমান সময় সবচেয়ে বড় দাবি হলো 8 Pay Commission। 8 Pay Commission এখন সবার মুখে মুখে একটা চর্চিত বিষয়। সবাই কিন্তু বর্তমানে সহমত পোষণ করেছে একটা ফোরাম গঠনের বিষয়ে। খুব শীঘ্রই ফোরামের নাম সামনে আসবে। আরও কয়েকটা বৈঠক অনুষ্ঠিত হবে। এ নিয়ে আগামী 30 জানুয়ারি ষোড়শ সত্য কমিশনের চেয়ারম্যান সহ পূর্ণাঙ্গ টিম রাজ্যে আসছে। তার আগে এই বৈঠক কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ এর নেতৃত্ব কিন্তু ডাক পেলে কিন্তু সেই যে ষোড়শ সত্য কমিশনের টিম, তাদের সাথে কিন্তু দেখা করবে এবং এই বর্তমান সমাজে সবচেয়ে বড় ডাক এক ভারত এক পে কমিশন, সেই বিষয়ে কিন্তু তারা দাবি জানাবে এবং এটা কিন্তু বর্তমানে সবচেয়ে চর্চিত বিষয়। আর যেভাবে ধীরে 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 পথটা তৈরি করা হচ্ছে, আমাদের মনে হয় না সরকার পে কমিশন চালু করে না করে বাঁচতে পারবে। অ্যাটলিস্ট 28শে বিধানসভা নির্বাচন গণ্ডি পার হওয়াটা অনেকটা মুশকিল হয়ে যাবে 8 Pay Commission চালু না করে। এই সবচেয়ে প্রথম এই যে কর্মচারী সংগঠন একত্রিত হয়েছে ত্রিপুরা টেট টিচার অ্যাসোসিয়েশনের মানে প্রচেষ্টায় তাদের যে একটা মানে বর্তমান সময়ে এই বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মও কিন্তু তারা অ্যাক্টিভ আছে এবং তাদের সাথে কিন্তু প্রচুর সংখ্যক যারা বর্তমান সময়ে কর্মচারী আছে, সংখ্যাটা লাখ ছাড়িয়ে যাবে, তারা কিন্তু আস্তে আস্তে তাদের সাথে মানে সম্পর্কিত হচ্ছে, তাদের সাথে সাথে দেখা করার চেষ্টা চলছে, দেখা করছে এবং যে ন্যায্য দাবিটা জানিয়ে আছে তাদের প্রতি কিন্তু সহানুভূতি এবং সমর্থনশীল আছে। এটা এখন আগরতলা বেস ফোরাম তৈরি হচ্ছে, আগরতলা বেস সেটা একটা আলোচনা চলছে। ধীরে ধীরে কিন্তু বিভিন্ন রাজ্যের বিভিন্ন জেলাভিত্তিক, ব্লক ভিত্তিক কিন্তু কর্মচারী একত্রিত হয়ে সেই দাবিকে আরও জোরালো জোরালো করবে। তাই সরকার কিন্তু বর্তমানে চাপে আছে, কারণ কর্মচারীরা একত্রিত হলে কিন্তু সরকার টিকে রাখা কষ্টকর হবে। যতই বলুক না কেন, কর্মচারীদের ভোট ব্যাংক কিন্তু বিরাট বড় একটা অস্ত্র। 1 লাখ কর্মচারীর সাথে কিন্তু চার পাঁচজন করে যদি ফ্যামিলি মেম্বার, 4 থেকে 5 লাখ কর্মচারী যদি মানে খেপে যায়, তাহলে কিন্তু সরকার টিকে রাখা কষ্ট হবে। তাই সরকারকে ফেলে দেওয়ার কোনো কোশ্চেন এখানে আছে না, বা সরকার বিরোধী কথাবার্তা করার এখানে কোনো অপশান আছে না। একটাই দাবি, যাতে বেতন কমিশনটা চালু করা হয়, যাতে বেতন কমিশন আমরা পাই। আর আমাদের ন্যায্য দাবি, আমরা সরকারের বিরুদ্ধে কথা বলার কেউ নেই, আমরা সরকারের পক্ষে কথা বলার কেউ নেই। আমাদের ন্যায্য দাবি, আমাদের দাবিটা যদি মেনে নেওয়া হয়, কারণ আমরা কিন্তু বর্তমানে ত্রিপুরা রাজ্যে সবচেয়ে বেশি বঞ্চিত। এই নিয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও যে খবরগুলো উঠে এসেছে, সেটাও যদি আমরা দেখি, খুবই বেদনাদায়ক, খুবই কষ্টদায়ক। কিন্তু এই যে আন্দোলনটা হচ্ছে বা ফোরামটা তৈরি হচ্ছে, সত্যি আমরা ভালো লাগছে, কারণ কর্মচারীরা নিজেদের ন্যায্য দাবির আদায়ে একত্রিত হচ্ছে। সত্যি এটা খুবই প্রশংসনীয়। ত্রিপুরা রাজ্যে আগে এরকম হয়েছে কি না আমরা খুব বেশি বেশি দেখতে পাইনি। বিভিন্ন কর্মচারী সংগঠনগুলো সবাই নিজের সুবিধার্থে আলাদা আলাদা আলাদাভাবে আন্দোলন করে আসছে, কিন্তু এবার যেহেতু একত্রিত হচ্ছে, সরকারকে তো একটু ভাবতে হবে এ বিষয়ে। অষ্টম বেতন কমিশন লাগু করার জোরালো দাবি উত্থাপন করছে রাজ্যের শিক্ষক কর্মচারীরা। ত্রিপুরা শিক্ষক কর্মচারীদের বক্তব্য, চলতি বছরের 21 অক্টোবরের মধ্যে সব মিটিয়ে দিতে হবে, অন্যথায় ষোড়শ অর্থ কমিশন রাজ্যের কমিটেড এক্সপেন্ডিচার হিসেবে সেই টাকা যুক্ত করবে না। অর্থাৎ ষোড়শ অর্থ কমিশন 31 অক্টোবরকে একটা লাস্ট ডেট রেখেছে। এই ডেটের ভিত্তিতে কর্মচারীরা যে ধরনের বেতন পাবে, যে ধরনের বেতন খাতে খরচ তারা পাবে বা যে ধরনের বেতন খাতে গভর্নমেন্ট খরচ করবে, তার উপর ভিত্তি করে আগামী 5 বছরের জন্য ত্রিপুরায় অর্থ, মানে অর্থ দেবে সেন্ট্রাল থেকে। অর্থাৎ 2025-এর 31 অক্টোবর পর্যন্ত আমরা যে টাকাটা পাবো বেতন হিসাবে, তার উপর ভিত্তি করে 26, 27, 28, 29, 30-এর অর্থ সেন্ট্রাল থেকে কিন্তু আসবে। তাই 31 অক্টোবরতে যাতে মিটিয়ে নেওয়া দেওয়া হয়, অ্যাজ এ কমিটেড এক্সপেন্ডিচার হিসেবে কিন্তু টাকা যুক্ত করতে হবে, না হলে কিন্তু ফিউচারে কিন্তু আর্থিক বঞ্চনা থেকে যাবে। অর্থাৎ শিক্ষক কর্মচারীদের পাওনা করে মিটিয়ে দেওয়ার অন্যতম দাবি তাতেই আসছে, অর্থ কমিশন সেই টাকা যুক্ত হবে। রাজ্যের শিক্ষক কর্মচারীদের আরও বক্তব্য, দীর্ঘ বছর ধরে তারা বঞ্চনা চলছে, তা দূর করতে হবে। তাদের দাবি, ত্রিপুরার রাজনৈতিক পট পরিবর্তনে কর্মচারীদের ভূমিকা ছিল। 70-এর দশকে দুর্বার শিক্ষক কর্মচারীদের আন্দোলনের প্রভাব পড়েছে সরকারের পরিবর্তনে। কংগ্রেস বিদায় নিল, এলো বামেরা। শিক্ষক কর্মচারী সংগঠনের নেতৃত্ব মনে করেন, ত্রিপুরা রাজ্য জন্মলগ্ন থেকেই কর্মচারীদের অবদান এবং ভূমিকা যথেষ্ট তাৎপর্যপূর্ণ।
এটা সমন্বয় কমিটির গণ আন্দোলন থেকে শুরু করে 2018 টেট কর্তৃক শিক্ষকদের আমরণ অনশন আন্দোলন হোক কিংবা সর্বশেষ শিক্ষার্থীদের আমরণ অনশন আন্দোলন হোক, অনিয়মিত কর্মচারীদের আন্দোলন হোক, ফিক্সড কর্মচারীদের আন্দোলন হোক, সমস্ত জায়গায় কিন্তু কর্মচারীদের গুরুত্ব যথেষ্ট রয়েছে বলে ছোট্ট পাহাড় রাজ্য ত্রিপুরার ইতিহাস বরাবরই কিন্তু তাৎপর্যপূর্ণ। আর স্কুলগুলিতে যথেষ্ট পরিমাণ সরকারি কর্মচারী দেখা যেত একটা সময়। আর বাম আমলে শিক্ষক নিয়োগ নিয়ে প্রশ্ন উঠলো, নিয়োগ হয়েছিল শিক্ষক তো তা কেউ অস্বীকার করছে না, কিন্তু অনেকটা চাকরি চলে গিয়েছিল প্রচুর সংখ্যক লোকেরই। পাশাপাশি অন্যান্য বিভাগের কর্মচারী তো রয়েছেই। এখন অবধি হিসাবে 1988-93 বা বাম সরকার আমলে 90% কর্মচারী, 90%, আর বা গত বছরের দরে অবসর যাওয়ার তালিকায় তাই প্রমাণ করে। অধিকাংশ ক্ষেত্রে এই সমস্ত কর্মচারীরা ত্রিপুরা রাজনীতির ক্ষেত্রে যে অবদান বা গুরুত্ব রেখে চলেছে তা বলাই বাহুল্য। এক কথায় ত্রিপুরার রাজ্যের যে রাজনীতি ইতিহাস, কর্মচারীদের অবদান ইতিহাস দিয়ে ভরা, এই দাবি করে তারা জানিয়েছে। 1977 সমন্বয় কমিটি অজয় বিশ্বাস এর আন্দোলন ফলেই এই সরকার, তখন কিন্তু সরকার পরিবর্তন হয়েছে। তার মানে কর্মচারীগণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সরকার গঠনে। সরকার যদি চালিয়ে মানে রাখতে হয়, কর্মচারীদের দাবি দাওয়া কিন্তু, ন্যায্য দাবি দাওয়া কিন্তু অবশ্যই মিটিয়ে দিতে হবে। 88-93টা কর্মচারীর জন্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ ছিল। 88-93 যতই ভালো বা কালো অধ্যায় থাকুক, কর্মচারীদের জন্য সেই সময়টা কিন্তু খুব ভালো ছিল, কারণ সেই সময় কর্মচারী সংগঠন চতুর্থ অর্থ কমিশন পেয়েছিল। এরপরে কিন্তু আর কোনো অর্থ কমিশন পায়নি। কর্মচারী রাজ্যবাসী এই সময়কার জোট সরকারের মুখ্যমন্ত্রী শিক্ষক সুধীর রঞ্জন মজুমদার সরকারের বলিষ্ঠ পদক্ষেপ হিসাবে কর্মচারীরা পে কমিশন পেয়েছে, যার ঋণ আজও ভুলতে পারছে না রাজ্যের কর্মচারীরা। কর্মচারী জন যে দুই বেলা দুমুঠো ভাত খেতে পারছে, তার পেছনে শিক্ষক সুধীর রায় মজুমদারের অবদান অনস্বীকার্য বলে দাবি জানিয়েছে। মানে ভাবতে অবাক লাগে, সুধীর রঞ্জন মজুমদারের পরে আরও দুইজন তিনজন মানে মুখ্যমন্ত্রী চেঞ্জ হয়েছে, কিন্তু সবাইকে কিন্তু শিক্ষক কর্মচারী মনে রাখছে না। সবাই মনে রাখছে কি সুধীর রঞ্জন মজুমদার। এখন অনেক কর্মচারী আছে যারা ওনার সময়ে জন্মগ্রহণ করেনি, যারা ওনার মানে যে মেয়াদ, ওনার যে কার্যকাল, ওর কার্যকাল পরে জন্মগ্রহণ করে ত্রিপুরা সরকারি কর্মচারী জয়েন করেছে, তারা জানেও না মাননীয় মুখ্যমন্ত্রী সুধীর মজুমদার, কিন্তু তারাও কিন্তু ওনার অবদানকে সবার মুখে কথা শুনে, সত্য কথা বিশ্লেষণ করে তারাও ভাবতে শুরু করেছে যে হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী সুধীর রঞ্জন মজুমদারের জন্যই আমরা এতটুকু আসতে পেরেছি, তাই ওনার জন্যই কিন্তু আমরা দুই বেলা দুই মুঠো ভাত খেতে পারছি। এই জিনিসটা কিন্তু খুবই মানে প্রশংসনীয়। এরপরে কোনো মুখ্যমন্ত্রী কিন্তু সেটা করতে পারেনি। যদি ডক্টর মানিক সাহা সেটা করে নিতে পারে, তাহলে কিন্তু ওনার নামটাও কিন্তু কর্মচারী কল এভাবে 30, 40, 50 যুগ যুগ ধরে মনে রাখবে। এবং যারা নতুন প্রজন্ম আসবে, তারা অবশ্যই ডক্টর মানিক সাহাকে মানে একদম সম্মানের চোখে, সম্মানের চেয়ারে নিয়ে বসাবে। কেন? মানিক সরকারও তো মুখ্যমন্ত্রী ছিল, ওনাকে তো কর্মচারী কোনো সম্মানের চেয়ারে বসেনি, উনি তো 20-25 বছর রাজত্ব করেছে। তারপরে নৃপেন চক্রবর্তী থেকে শুরু করে দশরথ দেব থেকে শুরু করে মাননীয় মুখ্যমন্ত্রী বিপ্লব দেব থেকে শুরু করে সবাইকে তো কর্মচারীরা সেই সম্মানের চেয়ারটা দিতে পারেনি। কেন সুধীর রঞ্জন মজুমদারকে সম্মানের চেয়ারটা দিয়েছে? এবং এত বছর পরেও সেই সম্মানের চেয়ারটা এখনও ওনার নামেই ঝলঝল করছে, কারণ উনি কিন্তু কর্মচারীদের ন্যায্য দাবি মিটিয়ে দিয়েছে। সেটাই সবচেয়ে বড় বিরল ঘটনা। 2018 সালেও কর্মচারীরা 33(4) বলো, সর্বশিক্ষার বলো, বিভিন্ন কর্মচারীরা তাদের ন্যায্য যে ডিএ বঞ্চনা বা 7 Pay Commission চালু করতে এই নিয়ে অনেকটা আন্দোলন করেছে, আমরণ অনশন করেছে এবং বামফ্রন্ট সরকার কিন্তু তাদের ন্যায্য দাবি মিটিয়ে দেয়নি। তারপর কর্মচারীরা কিন্তু একসাথে চলো পাল্টাই স্লোগানে একত্রিত হয়ে কিন্তু সরকারকে প্রতিষ্ঠিত করেছে। অর্থাৎ কর্মচারীরা চাইলে এটা সরকার পরিবর্তন বা সরকারকে প্রতিষ্ঠিত করা কোনোভাবেই মানে নেগেটিভ কোনো না, বা কোনোভাবেই এটা মানে অপ্রাসঙ্গিক নয়। কর্মচারীরা চাইলে সেটা করতেই পারে। 2018 সালে দীর্ঘ 25 বছর সরকারকে যেভাবে ছুঁড়ে ফেলে দিয়েছে, স্বাভাবিকভাবে কর্মচারীর ক্ষমতা কম না, তা কর্মচারীরা বুঝতে পেরেছে। আর এই অবস্থা থেকে কর্মচারী, বিশেষত শিক্ষক কর্মচারীদের সবের ডাক এক ভারত এক পে কমিশন। আর কর্মচারীদের জোটবদ্ধ করতে শিখিয়েছে। এখন কর্মচারীদের মনে এসমার আইনের কোনো ভয় নেই। কর্মচারীরা যে সকল কিছুই করতে পারে একসঙ্গে হলে। একসঙ্গে হলে 2018 সালে বিধানসভায় দেখতে পেয়েছি আমরা কর্মচারীর সঙ্গে একত্রিত হয়েছে। এখনও বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি আমরা সবাই একত্রিত হচ্ছে, কর্মচারী সবাই একত্রিত হচ্ছে, একটাই দাবি অষ্টম বেতন কমিশন। এই যে কর্মচারী একত্রিত হয়, এটা কিন্তু সরকারের কাছে কিন্তু একটা টেনশনের বিষয়। সরকার যদি এখন কর্মচারীদের দাবি দাওয়া যদি মিটিয়ে না দেয়, তাহলে কিন্তু তারা কিন্তু এখানে ফেঁসে যাওয়ার সম্ভাবনা আছে। কথায় কথায় তো সিপিএম কংগ্রেসের প্রতিটা বিরোধী দল বিরোধ করে, কিন্তু যখন নিজেদের ন্যায্য পাওনার বিষয় আসে, যে নিজেদের স্যালারি বা আর্থিক বিষয় আসে, তখন কিন্তু তারা কিন্তু বিধানসভায় দাঁড়িয়ে খুব সুন্দর করে হাসি মুখে কিন্তু নিজেদের বেতন বৃদ্ধির বিল কিন্তু ভাঙিয়ে নেন বা বেতন বৃদ্ধির কিন্তু বিল পাস করিয়ে নেয়। তাহলে কর্মচারী দল কেন পারবে না নিজের স্বার্থ কোনো, মানে নিজের স্বার্থ ঊর্ধ্বে হয়ে বিজেপি, সিপিএম বা আইপিএফটি, তিপ্রা মথা যে কোনো রাজনৈতিক বিরোধিতা করুক না, কিন্তু নিজের স্বার্থে যখন আসবে, নিজের যখন বেতনে আসবে, তখন কেন কর্মচারীরা ধীরে ধীরে একত্রিত হবে না? সেটাই সবচেয়ে বড় কোশ্চেন। কর্মচারীদের ক্ষেত্রে কেনই দ্বিধাদ্বৈতা? কর্মচারীরা দুই তিন তৃতীয়াংশ নিয়ে হাঁটি কাটে গরম করা যায়। কর্মচারীদের ডিএ দিয়ে দেওয়া হয়েছে আর সাধারণ মানুষকে লেলিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। অথচ বিধায়ক এত টাকা বৃদ্ধি পাওয়া সত্ত্বেও সরকারের বিরোধীরা চুপ, কারণ সবার এখানে কিন্তু ন্যায্য দাবি কিন্তু, বা সবাই কিন্তু এখানে মানে কী আবো, সবাই কিন্তু এখানে আর্থিক বিষয় আছে, তাই সবাই এখন চুপ, কারণ তাদের নিজেরও তো বেতন বৃদ্ধি পেয়েছে। ত্রিপুরা ছোট্ট পাহাড়ি হলো, এতে প্রায় লাখের উপরে কর্মচারী রয়েছে। এদেরকে জড় বা মৃত ভাবা মুখ্যামি ছাড়া আর কিছুই নয় বলে শিক্ষক কর্মচারী রীতিমতো হুঙ্কার দিয়ে যত গুরুত্ব দিয়েছে। কারণ ধীরে ধীরে যদি আমরা নিজেদের ন্যায্য পাওনার দাবি একত্রিত না হয়, আমাদের কথা কিন্তু কেউ শুনবে না, সরকার কিন্তু আমাদের পক্ষে থাকবে না। সরকার কিন্তু চাইবে পে রিভিউ দেওয়ার জন্য, সরকার চাইবে ফিক্সড পে রাখার জন্য, সরকার চাইবে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ না হয়। একমাত্র 8 পে কমিশনের বর্তমান সময় সবচেয়ে বড় দাবি। 8 Pay Commission চালু হলে কিন্তু সমস্ত যত বঞ্চনা আছে, সমস্ত বঞ্চনা কিন্তু অবসান হয়ে যাবে। এতে কিন্তু কর্মচারীরা কিন্তু একটা বাড়তি একটা অক্সিজেন পাচ্ছে এবং সরকার কিন্তু সেই অক্সিজেন কিন্তু সরকার কমে যাচ্ছে, সরকার কমিয়ে যাচ্ছে, ঘনিয়ে যাচ্ছে, বিপদ ঘনিয়ে যাচ্ছে। এই বিষয়ে কিন্তু হয়তো মন্ত্রিসভা বসতে পারে, এই বিষয়ে হয়তো আগামী দিনে কোনো নতুন সিদ্ধান্ত হতে পারে, এই বিষয়ে হয়তো সরকার ষোড়শ অর্থ কমিশন দাবি জানাতে পারে যে আমরা দাবি মিটিয়ে দেবো অক্টোবরের ভিতর, আমরা যেহেতু অর্থ কমিশন দেওয়া হয়, মানে কোনো কিছু অসম্ভব না। আমরা অনেকে বলছি এটা আন্দোলন করলে কী হবে না, কিন্তু ঘরে বসে থাকলে কি কিছু হবে? এভাবে ফোরাম তৈরি করলে কিছু হবে না, ঘরে বসে থাকলে কিছু হবে? কর্মচারীরা যদি আন্দোলন না করে, প্রটেস্ট না করে, এই এখন বলবে আন্দোলন কেন করবো, সরকার তো দিয়ে দেবে, সেন্ট্রাল স্টেটে সেম গভর্নমেন্ট আছে, কিন্তু আন্দোলন বা প্রটেস্টের মেইন রাস্তা কিন্তু এখনই, এই বছরই 2025-এই যা করতে হবে। 2025-এ যদি আমরা কিছু না করতে পারি, সেই বঞ্চনা কিন্তু আগামী 5 বছর অর্থাৎ 2025 থেকে 2030 পর্যন্ত কিন্তু চালিয়ে যেতে হবে। ডান বাম রাম সমস্ত কর্মচারীদের তাদের অধিকার আদায়ের জন্য একই ছাতার নিচে আসতে হবে বলে এটাই বর্তমানে সময়ের ডাক। এক কর্মচারী সংগঠনের নেতৃত্বে বক্তব্য, একটা ছোট পিপীলিকা ও যদি সময়ের গুরুত্ব বুঝে ভবিষ্যতের জন্য খাদ্য সঞ্চয় করতে পারে, তাহলে কর্মচারীরা কেন এত শিক্ষিত হয়ে কেন একই ছাদের নিচে আসবে না? কর্মচারী যদি 10 টাকা পায়, তাহলে 1 টাকা হলেও বাজারে, যদি বাজারে 1 টাকা হলেও বাজারে যাবে, এতে বাজার অর্থনীতি অনেক চাঙ্গা হবে। অর্থাৎ কর্মচারীদের যখন বেতন বৃদ্ধি পাবে, সেন্ট্রাল থেকে টাকা আসবে, 90% টাকা তো সেন্ট্রাল থেকে আসে, তো সেন্ট্রাল থেকে যদি টাকা আনতে হয়, একমাত্র কর্মচারীর বেতন বৃদ্ধি পেলেই সেন্ট্রাল থেকে বেশি পরিমাণ টাকা আনা যাবে। এই টাকা কি কর্মচারী নিজের পকেটে রেখে দেবে না তো? এক হয়তো ব্যাংকে রাখবে, ব্যাংকের আমদানি, ব্যাংকের সঞ্চয় বাড়বে, ব্যাংকের সঞ্চয় বাড়লে ব্যাংক এই টাকাটাগুলো বাজারে লগ্নি করবে, না হয় কর্মচারী কোনো খরচ করবে, খরচ করলে বাজারে টাকা আসবে। অর্থাৎ কর্মচারীদের বেতন বাড়লে কিন্তু রাজ্যের অর্থনীতির জন্য এটা বিরাট বড় একটা ফ্যাক্টর, রাজ্যের অর্থনীতিটা কিন্তু আরও সুন্দরভাবে সেজে গুজে উঠবে, আর সাধারণ মানুষও কিন্তু এতে লাভ হবে। তিনি আরও বলেন, বিগত সরকারের আমলে আমরা শুনতে পেয়েছি কর্মচারী ডিএ পেলে নাকি মদের দোকানে লাইন মারে। এই প্রশ্ন অন্যত্বের ক্ষেত্রে কি রাখা যায়? কর্মচারীকুল চাতক পাখির মতো বুক ভরা আশা নিয়ে বর্তমান সরকারের কাছে 8th Pay Commission পাওয়ার ইচ্ছা নিয়ে তাকিয়ে আছে সরকারের দিকে। কর্মচারী আশাবাদী, বর্তমান সরকার কর্মচারীদের অভাব অভিযোগের কথা গুরুত্ব সহকারে বিবেচনা করে তাদেরকে অষ্টম বেতন কমিশন প্রদান করে শিক্ষক সুধীর রায় মজুমদারের অবদানকে ছাপিয়ে যাবেন। ডাক্তার মানিক সাহা শাসনকালে এই সময়ে 23% ডিএ পাওনা অষ্টম বেতন কমিশন গঠনের বর্তমানে জোরালো দাবি। হ্যাঁ, সত্যি এটা মানে সুধীর মজুমদারকে ছাড়িয়ে যেতে হলে ডক্টর মানিক সাহাই একমাত্র পারে অষ্টম বেতন কমিশন চালু করার জন্য। আর ওনার কাছে সবচেয়ে বড় অস্ত্র হলো সেন্ট্রাল ও স্টেটে কিন্তু একই সরকার কিন্তু বর্তমানে আছে। এবং Demand for Eighth Pay Commission in Tripura যে আপডেট স্ট্যাটাস দিয়েছে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যে প্রটেস্টটা শুরু করেছে সবাই একত্রিত হয়ে, এটা সত্যিই খুব প্রশংসনীয় বিষয়, এটা সত্যিই প্রশংসার মাধ্যম। আমরা হয়তো অনেকে দূরে দূরে পোস্টিং, সবাই একত্রিত হতে পারছি না, কিন্তু আস্তে আস্তে জেলা ব্লক স্তরে কিন্তু এই সংগঠন বা এই ফোরাম আসছে আমাদের ন্যায্য দাবির জন্য, ন্যায্য দাবির লড়াইয়ের জন্য। আর সুবিধাটা যখন পাবে, যারা ফোরামটা তৈরি করেছে তারা কিন্তু পাবে না, সুবিধাটা যখন পাবে সমস্ত কর্মচারী সংগঠন কিন্তু সেই সুবিধা বা সমস্ত কর্মচারী কিন্তু সেই সুবিধা থেকে নিজের আর্থিক যে লাভটা সেটা বুঝে নিতে পারবে। কোনো কুইরি ডাউট থাকার কিছু নেই। সমস্ত কর্মচারী সংগঠন একত্রিত হচ্ছে, তাদের ন্যায্য দাবি অবশ্যই মানে সাকসেস হবে তারা ফোরাম। এই ফোরামের প্রতি আমাদের সমর্থন রইল। আমরাও চাই ত্রিপুরার কর্মচারীগণ যাতে অষ্টম বেতন কমিশন পায়, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারী যেই বাজার থেকে জিনিসপত্র কিনবে, ত্রিপুরা গভর্নমেন্টের কর্মচারী সেই বাজার থেকেই জিনিসপত্র কিনবে। একজন 100 টাকার দিয়ে জিনিসপত্র কিনতে গেলে যে জিনিসপত্র পাবে, আরেকজন 100 টাকা দিয়ে সেম জিনিসপত্রই পাবে। তাহলে একজনের সাথে আরেকজনের বেতনের ডিফারেন্সটা কীভাবে হবে? একজন ডেলি ভালো ভালো খেতে পারবে, একজন ডাল ভাত খেতেই কষ্ট হয়ে যাবে। এটা কী ধরনের নীতি? এক দেশে যদি এক নির্বাচন হতে পারে, বিধানসভা লোকসভা নির্বাচন যদি একসাথে করা যেতে পারে, তাহলে কেন বেতন কাঠামো একসাথে করা যাবে না? আর উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরা কেন এত পিছিয়ে থাকবে, যেখানে সেন্ট্রাল ও স্টেটের সেম সরকার? ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.